আল্লাহ তাআলা ফরমাইতরা যে অত সময় পর্যন্ত কৌমর হালাত রে আল্লাহ তাআলা বদলাই না, যত সময় পর্যন্ত কৌমর মানুষে এক এক ফর্দে এক একজন মানুষে নিজের হালাত রে বদলাই না, অত সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কৌমর হালাত, মানুষের হালাত, কৌমর তরক্কি আর কৌমর বুলন্দ বুলন্দি আল্লাহ তাআলা অত সময় পর্যন্ত খরইনা কমজোরির থাকি আর জিল্লতির থেকে অত সময় পর্যন্ত তরক্কি হরতা না, যত সময় কৌমর এক এক ফর্দ এক এক মানুষে নিজে হালাত রে বদলাইবে না। আল্লাহ হইতরা ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়াইযা মা ওয়াইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। যে আল্লাহ রাব্বুল আলামিন এত সময় পর্যন্ত আমরা আর হালাত রে বদলাইতা না, আমরা এক একজন মানুষে নিজের হালাত রে বদলাইব না। ইলা নাই যে এ গাঁও গাঁৱর মানুষে তারা বদলি গেছেন আর ও বদলার কারণে বাদ বাকি সব ঠিক হয়ে যাবে, অন্য গ্রামের মানুষ, অন্য দেশের মানুষ, অন্য ডিস্ট্রিক্টের, অন্য কাউন্ট্রির মানুষ, ইলা নাই। হইতরা যদি কৌমর হইন তাহলে এক একজন, গ্রামের হইন এক একজন, প্রত্যেক মানুষে নিজের নিজের হালাত রে বদলাইবা। ইন্নাল্লাহ ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম। এর মধ্যে আপনিও হমাই গেছেন, আমিও হমাই গেছি, সব হামাই গেছেন যে নিজের দায়িত্ব নিজের জিম্মাদারিতে নিজে কিতা করা, নিজের হালাত রে, নিজের বাস্তবায়ী জিন্দেগি সব রে ঠিক করা নিজের উপরে দায়িত্ব আই গেছে যে নিজে যত সময় পর্যন্ত আমরা ঠিক করবো না নিজের হালাত রে, তত সময় পর্যন্ত আল্লাহ তাআলা আমরা কৌমর হালাত রে বদলিতে না। মাহতারাম দোস্ত বুজুর্গ, এখন যদি দেখা যায় যে সময় মুসলমানে আল্লাহ তাআলার কানুন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মানে গেছেন, এই দুনিয়ার মধ্যে তরক্কি করছেন মুসলমানে আর বাদশাহী চালাইয়া গেছেন, আর যে জায়গার মধ্যে গেছেন মুসলমানের নাম আর কাম আর কারগুজারি রয়ে গেছে। কিন্তু মৌজুদা হালাতের মধ্যে মুসলমান এত পেরেশানি, এত জিল্লতির মধ্যে কোন কারণে গেছেন? যে সময় আল্লাহর হুকুম আহকাম রে ছাড়িছেন, আল্লাহর লানত পড়ছে এবং আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন নারাজ আর গুসা হয়েছেন, যার কারণে মুসলমান আজকে জিল্লতিত আর মুসলমান পেরেশানির মধ্যে আসেন। এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সময় করবি আফারে তিনটা তিনটা পেশঙ্গুই ফরমাইছেন, তিনটা খবর দিছেন যে এক সময় জমানা ওলা আইব, শেষ সময় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে কিতা আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলা an-নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু ওয়া মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। হইতরা যে শেষ সময় ওলা আইব তিনটা জিনিস। এক নম্বর হইতরা যে ইসলাম শুধু নামমাত্র বাকি রইব, এটার ইসলাম শুধু হইতরা যে গীতা লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলাম মুসলমান শুধু নামমাত্র রইব। আর দেখুন নবীজি যে কথা ফরমাইছেন এটার মধ্যে কোনো ভুল, কোনো গলতি নাই যে ফরমাইছেন যে গীতা শেষ জমানা হলা এবং মানুষের সমাজে শুধুমাত্র মুসলমান হিসেবে নাম রইব, বাদ বাকি সব কাজ আসল রুহ যেটা, আসল যে নফস যে জান যেটা দিন ইসলামের হইতো আসলো ইসলামের এটা রইতো না, শুধুমাত্র নামমাত্র মুসলমান রইবা, যেটা আজ খাইলে আমরা দেখা যার যে মুসলমানের আমলের মধ্যে জান নাই, মুসলমানের আমলের মধ্যে কোরআন শরীফ নাই, কোরআন শরীফের উপরে আমল নাই এবং বাস্তবায়ী জিন্দগির মধ্যে মুসলমানের যে আমল জেলা ওয়ার হতা নবীজির তরিকা এইরকম জিনিস নাই, অবস্থার মধ্যে হালাতের মধ্যে নাই। এই হিসাবে কইছেন যে গীতা শেষ সময় লাইব, যেমন আপনার এটা মুসলমানের আর গैর মুসলিমের চলাফেরার মধ্যে এখন দেখুন না আপনি সব বরাবর, গैর মুসলিম জেলা নামাজ পড়েন না মুসলমান হইয়া নামাজ পড়েন না, মুসলমান হইয়া নামাজ পড়েন না, গैর মুসলিম হইয়া কোরআন শরীফ তিলাওয়াত করে না মুসলমানের তিলাওয়াত করেন না, গैর মুসলিমে জেলা আপনার শরাব পান করে মুসলমানের শরাব পান করে, মুসলমান গैর মুসলিমে কিতা করে দুই নম্বরে খারবার করে, মুসলমানের দুই নম্বরে খারবারের মধ্যে বরঞ্চ আরও বেশি বাড়িয়ে আছে। তে প্রত্যেক জিনিসের মধ্যে যদি দেখা যায় মুসলমান মুসলমানই হালতের মধ্যে আমলের মধ্যে মুসলমান অনেক পিছে অনেক পিছে। লাগে নবীজি ফরমাইছেন যে শেষ সময় বুঝে এই মানুষ মুসলমান শুধুমাত্র নাম রইব কিন্তু আমল কিচ্ছু মুসলমানই রইত না। তে <clears throat> ও জমানা এখন দেখো আমরা সামনে আশেপাশে গরম মহল্লার মধ্যে যে কোন মানুষের দিনে ইসলামের মধ্যে আমল করে রাখে, শুধুমাত্র মুসলমান তো নাম দিছে কিন্তু আমল মুসলমানই নাই। ওই হিসাবে <clears throat> নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে কিতা এই হদিস শরীফগুলা হওয়ার অর্থ হইল কথা যে কিয়ামতের যে আলামতগুলা আমরার উপরে যাতে আয় না, আমরা উপরে নাজিল হয় না, এইগুলা শুনিয়া দেখিয়া হদিস পড়িয়া আমরা নিজের হালাতরে ঠিক করতাম, নিজের নফসরে ঠিক করতাম, নিজের বাস্তবায়ী জিন্দগির মধ্যে আমল যেটা নবীজির তরিকা মোতাবেক আমরা মানতাম। তাহলে বোঝা গেছে এখন যে জিনিস মুসলমান রইব শুধুমাত্র দেখুকা আপনারা যদি সব আখলাকিয়াত সব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা সব গৈর মুসলিমে লইয়া গেছেন গিয়ে, আর আমরা মধ্যে গৈর মুসলিমের আদাত হালাত সবাই গেছে। এক রাস্তা বা যদি আপনি যাইন আর একটা হোটেল দোকানিত লাগবেন কিবা একজন একটা বাড়ি কিবা তো একটা আপনি যাইতা জায়গা দোকানিত লাগবেন, তাহলে দেখবা যদি যে রাস্তা বাই আপনি যাইবা এনার মধ্যে কোনো শোর, এনার মধ্যে হাল্লা, এনার শিখ চিল্লা, কোনো রেয়াই ফসাদ অথবা কোনো এনার মধ্যে বদ আপনার কিরদার পাইতা না, যাবা জুতা তারপরে রাস্তাঘাটের হালাত খারাপ পাইতা না, বুঝবাই গৈর মুসলিমর জায়গা, গৈর মুসলিমর মহল্লা, গৈর মুসলিম রোয়ার জায়গা। আর বর্তমানে দেখা যায় যে গলি আপনি যেটা চিল্লানি সুর শরাবা আর রাস্তার মধ্যে গলির মধ্যে এটার মধ্যে অনেক গান্দেগি ফেলাইল, অনেক এটা এলোমেলো এই হালাত যদি তখন মনে করবা যে মুসলমানের এই এলাকায় এই জায়গা, তাহলে বোঝা গেছে যে নবীজির দিয়ে আখলাকে সবসময় পরিষ্কার থাকা, সব সময় সব জিনিসের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা তাহা হইল ইমানের অঙ্গ, এটা মুসলমানের কাছে এখন রইছে না, এটা করে মুসলিমে লইয়া গেছে গিয়া। তাহলে এক এক জিনিসের মধ্যে আমরা যদি দেখি তাহলে গৈর মুসলিমের কালচার আমরা মধ্যে আই গেছে। আর আমরা যে মধ্যে যেটা হইতো আসলো এইটা আমরা কাছে রইছে না, আমরা ওটা গায়র মুসলিমে কিতা করে করে আমরা অনেক জিনিস ছাড়ি দিছি। ওই হিসাবে আমরা আজ থেকে ইরাদা করতাম, পাক্কা সাচ্চা নিয়ত করতাম যে এই নবীজির হদিস শোনার পরে আমরার মধ্যে মুসলমানি নাম তো মুসলমান আছে, আর খাম এবং মুসলমানের রুহ যেটা, ইসলামের রুহ যেটা, ওটা আমরা ভিতরে আইতো এবং আমলে আমরা পরিণতি করতাম। এক নম্বর যে জিনিস হইতরা নবীজি এর সময় আইব যে মুসলমান শুধু নামমাত্র রইব, আমল কিচ্ছু রইত না। কিন্তু আমরা চেষ্টা করতাম নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাগুলো হয়ে গেছে আমরা শুনিয়া মানিয়া আমরা দিন ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে আমল করতাম। এক নম্বর জিনিস। দুই নম্বর হইতরা কিতা ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু, কোরআন কোরআন শুধুমাত্র রসম হিসাবে রইব। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমু, কোরআন পড়নেওয়ালা অনেক মানুষ পাইবা, কোরআন তিলাওয়াত করনেওয়ালা অনেক মানুষ পাইবা, কোরআন বুঝলে বুঝনেওয়ালা, তারপরে কোরআন রে লেখনেওয়ালা, কোরআন রে আপনি হাদিয়া দেনেওয়ালা অনেক মানুষ হইবা, কিন্তু এটা রসম হিসাবে রয়ে যাইব। আসল যে হুকুম, আসল যে তরিকা বুঝার, তারপরে এটা আল্লাহর লাগে খরা, এটা মানুষের কাছে রইত না। বর্তমানে দেখবা কোরআনের লগে কোনো বছর বছর যায় কোনো তাল্লুক নাই, মাস মাস যায় কোনো মানুষের তাল্লুক নাই কোরআন শরীফের লগে। একমাত্র রোজা মাস যাও খতম তেরাবিত শুনলা আর কোরআন শরীফ মেলিয়া চাওয়া নাই। তাহলে বোঝা গেছে কিতা এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে কথা কইছেন যে কোরআন শুধুমাত্র রসম হিসাবে রইব, যে এক সময় আইব খতম পড়াইবা, খতম পড়াইবা, মা বাপ মরার পরে খতম পড়ানি খতম পড়াইবা, দম জান না দাদার দম জান না এই সময় সূরা ইয়াসিন তিলাওয়াত করাইতরা। আবার এখন বিভিন্ন সময় কোরআন যেমন তেরাবির সময় এসে আপনি তেরাবির মধ্যে কোরআন শরীফ হুন্ডা ওইলা কিছু রসম হিসাবে রইব, কিন্তু আসল রুহ যেটা যেটা কোরআনে হক মাঙ্গে এটা আদায় করতা না, তাহলে বুঝো কিয়ামত একদম করিব। মাহতারাম দোস্ত বুজুর্গ পর্দানিশীন মা এবং বোন, আমরা এই কথা শুনিয়া কোরআন শরীফে আমল করতাম, কোরআন শরীফ পড়িতাম, তিলাওয়াত করতাম, বুঝতাম এবং সব কিছু আল্লাহর লাগিয়ে করতাম। তিন নম্বর যে জিনিস এইটা কইছেন যে কিতা দেউকা কোরআন শরীফের অনেক ফায়দা আছে, ফাজিলত আছে। কোরআন শরীফ পড়নেওয়ালা মানুষের কথা হইতরা যে মানুষের যে হুরুতায় কোরআন শরীফ পড়িলা এই মানুষের মা বাপরে নূরের তাজ ফিন্দা নিবা আখিরাতের মধ্যে, জান্নাতের মধ্যে। সব মানুষে দেখিয়া কইবা যে এই তাজ কোন কারণে দেওয়া হয়েছে, তখন কয় যে হাফিজে কোরআন বানাইছেন, আলিমে কোরআন বানাইছেন, তার আওলা দেওয়ার কারণে তারা নূরের তাজ দেওয়া হয়েছে। এর লাগে আমরা যারা আলহামদুলিল্লাহ যারা আওলাদ হল মাদ্রাসার মধ্যে দিছি, কোরআন শরীফ শিকার মধ্যে দিছি, নিদি ইসলাম শিকার মধ্যে দিছি, হাফিজে কোরআন বানানি লাগিয়ে দিছি, আমরা তো অনেক খুশখবরি এবং আমরা লাগে অনেক ভাগ্য বালা এবং দোয়া করতাম আল্লাহ পুরা করাইল। তার যারা দিছি না মানুষের মধ্যে আওলাদ কমসে কম এক জন্য দেওয়ার চেষ্টা করতাম, তাহলে এখানে কিয়ামতের দিন নূর নূরের উজ্জ্বল কিতাইব তাজ আল্লাহ আপনারে ফিন্দাইবা এবং বাচ্চার জন্নতি বানাইবা। এই বাচ্চার কারণে এখান কিয়ামতের দিন কয়েকজন গুনাহগার মানুষের জন্য তো নিতে কি পারে আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চার সুপারিশের কারণে। তিন নম্বর যে জিনিসটা হয়েছেন এটা হয়েছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ দেখবা যে কিতা মসজিদ দেখবা এটা বুলন্দ বালা মসজিদ হল খুবসুরত খুবসুরত কিন্তু হেদায়তটাই খালি। মাহতারাম দুস্থ বুজুর্গ, এখন আমরা যদি হালাত দেখা যায় যে কিতা মসজিদ আমরা এখন যদি দেখা যায় সুন্দর সুন্দর বানানি হয়েছে, নমাজি আছেন ভরপুর, কিন্তু নমাজির মতো যে নমাজের মধ্যে যে নমাজ হওয়ার কথা, খুশু খুজু নমাজের মধ্যে হওয়ার কথা, শো শো নমাজি দেখবা, কিন্তু আসল কুজাইতে কুজাইতে খুশু খুজুওয়ালা নমাজি আপনি পাওয়া বহুত মুশকিল হয়ে যাব গিয়া। ও কারণে বর্তমানে অবস্থা হয়েছে মসজিদ তো খুব পাক্কা, আর মসজিদ তো পাক্কা বানাইছেন, নমাজের হালত কিন্তু খাচ্চা, খেরো নমাজের মধ্যে ভুল, খেও নমাজে উড়াতাড়া করে পড়ে, খেরো নমাজ কতটুকু কবুলের আল্লাহর কাছে। এলাই গতিকে আমরা যদি নমাজ পড়ি, নমাজি মানুষ থাকি মসজিদের মধ্যে, তাহলে আমরা কিতা করতাম, ভালোভাবে খুশু খুজুর সহিত নমাজ পড়িতাম, তাহলে কমসে কম আমরা একজন না একজন মানুষ তো কমসে কম মসজিদের মধ্যে খুশু খুজুওয়ালা হইমু। আনিলে নবীজে কইতরা কিতা যে মসজিদ দেখাবাই ঠিক আছে বড় বড়, কিন্তু হেদায়তটাই খালি রইব। গতিকে আমরা মসজিদের মধ্যে সব সময় যাইতাম, জমাতে নামাজ পড়িতাম, এই ফরজ নামাজের লাগিয়ে মসজিদ বানানি হয়েছে। বাদ বাকি আপনি নফল পড়ুকা ওয়াজিব পড়ুকা, আরও কিছু নমাজ আছে আপনার নফল নমাজ অনেক আছে, এগুলো আপনি বাড়িতে আদায় করতে পারবা, সুন্নত বাড়িতে আদায় করতে পারবা। কিন্তু বহুত মানুষ দেখা যায় মসজিদের মধ্যে যায় না, দাঁড়ো দাঁড়ো বাড়ি গরুইয়া মসজিদের মধ্যে, এটা বহুত বড় গাফলত, ইলা করবা না। জমাতর লাগি মসজিদের মধ্যে যাইবা, হেদায়ত পাইবা এবং আল্লাহ নূর দিবা, রহমত দিকা দিবা, বরকত দিবা আপনার খামর মধ্যে, আমলের মধ্যে। আর খালি কামর তো দৈন হইতে পারে এই মসজিদে যাওয়ার কারণে আল্লাহ আপনার মাগফিরাত করে দিলাইতে পারেন। মহতরম দোস্ত বুজুর্গ, এই হাদিস শরীফের মধ্যে তিনটা কথা কইছেন, যে তিনটা কথা যদি বর্তমানে দেখি আমার উপরে এটা ফিটিং আর এই তিনটা জিনিস ছাড়িতাম। এক নম্বর হইল গিয়া আমি যদি মুসলমানই কিছু আদায় করি না, মুসলমান তো ওইতাম লগে আমি আমল করতাম, ইসলামিক যা কিছু শরীয়ত কইছে সব কিছুর উপরে আমল করতাম। আর আমরা <clears throat> দুই নম্বর হইতা কোরআন শরীফ, কোরআন শরীফ তাল্লুক আর ফয়দা করতাম, তাল্লুক ফয়দা করতাম এবং কোরআন শরীফ পড়িতাম, বুঝতাম, আমল করতাম, আমলের নিয়তে এইগুলা করতাম, মানুষের দেখাইবার লাগি না, মানুষের বড় মানুষ হইতা, বহুত কোরআন পড়নেওয়ালা, বহুত কোরআন বুঝনেওয়ালা, বুঝানেওয়ালা, বহুত বালা শানদার ওয়াজ করনেওয়ালা হইতা, এরকম নিয়ত টোটাল রইতো না, নিয়ত রইতো আল্লাহর লাগে আমি এগুলা করি আর তিলাওয়াত করি। আর তিন নম্বর যে জিনিস এটা হইল গিয়া আমরা কিতা করতাম, মসজিদের মধ্যে যদি যাই তাহলে ধীরে ধীরে খুশু খুজুর সহিত নামাজ পড়িতাম। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপরে আমলের তৌফিক দান করে দিতা, তাহলে আমরা কিতা এই হালাত ঠিক হবে এবং মুসলমান প্রত্যেক মানুষ আমরা এক একজনে যদি এক একজনের আমল ঠিক করি তাহলে আমরা হালাত ঠিক হইব, আল্লাহ তাআলা আমরা এই পেরেশানি থেকে দূর করবা, আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।